শোনাতে চান, গভীর মনোযোগ। ও আমার আব্বারা, সন্তান আপনার কথা শুনবে, আপনি আগে তাকে শোনানোর জন্য যেই সিস্টেমটা দরকার, যেই নিয়মটা দরকার, ওই নিয়মটা শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, এই মাদ্রাসার ছাত্রদেরকে খেদমত যারা করেন, এই মাদ্রাসার ছাত্রদের পিছনে যারা শ্রম দিচ্ছেন, যেই বাবা মারা আশা কইরা এই মাদ্রাসায় দিচ্ছেন যে আপনার সন্তান হাফেজ হবে, এই সন্তানকে খেদমত করলে কেমন সওয়াব শোনেন। আল্লাহর একজন মহান ওলি ছিলেন, নাম সুলতান মাহমুদ গজনবী। মারহাবা বলেন। তিনি গজনি সাম্রাজ্যের প্রেসিডেন্ট। কোন সাম্রাজ্য? গজনি, বিশাল বড় একটা সাম্রাজ্য। এই সাম্রাজ্যের তিনি রাজা। তিনি একদিন রাত্রে বেলায় স্বর্ণের একটা প্রদীপ নিছে। কি নিছে? আগে কি এরকম লাইট ছিল? এরকম বাতি ছিল? কারেন্ট ছিল? আগেকার যে রাজা বাদশা ছিল, রাত্রেবেলা রাস্তাঘাটে, দোকানপাটে, অলিতে গলিতে ঘুরে ঘুরে দেখতেন মানুষের কোনো অসুবিধা আসেনি, মানুষের কোনো কষ্ট আসেনি। এই সুলতান মাহমুদ গজনবী রাত্রে বেলায় তিনি একটা স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে রাস্তার অলিতে গলিতে ঘুরতেছে। মারহাবা বলেন। বন্ধুরে আমার, সুলতান মাহমুদ গজনবী রাস্তা দিয়ে হাইটা যায়, দেখে দোকানের পাশে একটা ছোট্ট বাচ্চা একটা কিতাব লইয়া, দোকানদারের যেই দোকানের আলো, এখানে যে বাতিটা জ্বলছে, আলোটা কি বাতি বরাবর না সব জায়গায় ছড়াইছে? চতুর্দিকে ছড়াইছে না বাবা? একটু কথা বলবেন, বাতির আলোটা কি এখানে না চতুর্দিকে ছড়াইছে? ওই বাচ্চাটা ওই দোকানের পাশে বসে ওই কিতাব পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী হেঁটে যায়, হঠাৎ তিনার চোখের মধ্যে পড়লো এটা কি? তিনি হঠাৎ বাচ্চার কাছে গেলেন, ডাক দিলেন, বাবা তুমি এখানে কি করো, তোমার কি বাড়ি গাড়ি নাই? এই সন্তান ডাক দিয়া বলে, হুজুর আপনি কে জানি না, আমি একজন এতিম, আমার বাবা নাই, মা নাই, আমারে কে বাতি কিনে দিবে, কে প্রদীপের আলো জ্বালায়া দিবে, কে আমারে কেরাসিন দিবে রে বাবা? আমি এই জন্য এই দোকানদার রে বলছি, আপনার দোকানের পাশে বইসা আমি একটু কিতাব পড়বো, সমস্যা হইবে নি? বলে না, এই জন্য আমি এখানে বইসা কিতাব পড়তেছি। জবান খুলে কন্যা আমার হাওয়া, আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। দ্বীন ইলম অর্জন করার জন্য আপনারা সৎ ইচ্ছা থাকতে হবে, বাবা মার যেমন ইচ্ছা থাকতে হবে, আমাদেরও ইচ্ছা থাকতে হবে রে বাবা। ওই সন্তানটা, ওই ছেলেটা দোকানের পাশে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করে বা কিতাব পড়ে। সুলতান মাহমুদ গজনবী চোখের পানি সাইরা কান্দে, হায় হায়, আমি কি করলাম? আমি সুলতান মাহমুদ গজনবী, আমার হাতের মধ্যে স্বর্ণের প্রদীপ, আমি স্বর্ণের প্রদীপ নিয়ে রাস্তাঘাটে ঘুরি, আমি রাজা প্রজা হইয়া, আমি রাজা হইয়া প্রজাদের খোঁজ খবর নেই, আমার হাতের মধ্যে স্বর্ণের প্রদীপ। আর আজকে এতিম ছেলে, তার বাবা নাই মা নাই, সে এখানে বৈশা বৈশা কিতাব পড়ে। হাই হাই, হাসরের ময়দানে আমার নামে তো একটা মামলা হয়ে যাবে, মামলার বাদী হবে রহমতের নবী। আল্লাহু আকবার বলেন। আমার নবী হবে মামলার বাদী রে গজনবী, তুমি ওই গজনির প্রেসিডেন্ট, তুমি রাতের মধ্যে স্বর্ণের প্রদীপ নিয়ে ঘুরো, আর ওইদিকে আমার এই তালেবুল ইলম দোকানের পাশে বৈশা কিতাব পড়ে। এই চিন্তা করে তিনার হাতের মধ্যে যে স্বর্ণের প্রদীপটা ছিল, এই স্বর্ণের প্রদীপটা ওই বাচ্চার হাতে দিছে। জবান খুলে কন্যা মারহাবা, আর জবান খুলে বলেন মারহাবা। এবার সুলতান মাহমুদ গজনবী ওই স্বর্ণের প্রদীপটা হাতে দিয়া বলে, বাবা আজকে তোকে তুমি আর ওই দোকানদারের হাওলাত করা আলো দিয়া পড়তে হবে না, এই নাও, এই স্বর্ণের প্রদীপটা তোমারে দিলাম, এই প্রদীপটা দিয়া তুমি আজকে থেকে পড়ালেখা করবা। এই স্বর্ণের প্রদীপটা দান করে সুলতান মাহমুদ গজনবী বাড়িতে চলে গেলেন। মারহাবা বলেন। বাড়িতে গিয়া ক্লান্ত শরীর, যখন রাস্তা দিয়ে হাইটা বাড়িতে গিয়া যখন শুইলেন, চোখের মধ্যে ঘুম আসছে। ঘুমের ঘরে সুলতান মাহমুদ গজনবী যখন ঘুমায়া গেলেন, ঘুমের ঘরে রে বন্ধু আপনার আমার প্রিয় নবী হাজির হয়েছে। জবান খুলে কোন মারহাবা। আমার নবী স্বপ্নে আয়া বলে, সুলতান মাহমুদ গজনবী রে, আজকে তুমি যেই কাজটা করেছো, এই কাজটা দেখা আমি নবী বহুত কষ্ট, আমি নবী বহুত খুশি হয়েছি, আমার আল্লাহ বহুত খুশি হয়েছে রে সুলতান মাহমুদ গজনবী, তুমি ওই স্বর্ণের প্রদীপটা আমার একটা তালেবুল ইলম রে তুমি দান করেছো, তুমি কবরের ভয়ে হাসরের ভয়ে এই যারা কোরআন পড়ে তাদেরকে সহযোগিতা করলে কেমন লাভ। ও সুলতান মাহমুদ গজনবী, তুমি ওই স্বর্ণের প্রদীপটা দান করার কারণে আজকে আমি নবী থেকে ঘোষণা শুনে যাও, তোমার কবরেও টেনশন নাই, হাসরেও টেনশন নাই। ডান হাত তুলে কন্যা আল্লাহু আকবার। এ বাবারা আমার, এই কোরআনে হাফিজদেরকে সহযোগিতা করলে লাভ আছে না নাই? রহমতের নবী ঘোষণা দিলেন, সুলতান মাহমুদ গজনবী, তুমি যে ওই বাচ্চাকে খুশি করার জন্য, তারে তুমি সহযোগিতা করার জন্য স্বর্ণের প্রদীপটা দান করেছো, আমি নবীও খুশি হয়েছি, আল্লাহও খুশি হয়েছে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। তাহলে এই কোরআনে হাফিজদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? আপনার একটা সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন, তাকে কোরআন তেলাওয়াত শিখাবেন, তাকে আপনি হাদিস শিখাবেন, নামাজ শিখাবেন, তাহলে এই সন্তানটা বড় হয়ে হুজুর আব্দুল কাদের জিলানীর মতো হবে, ঠিক কিনা বলেন? আর যদি সন্তানকে শুধু ইংলিশ মিডিয়াম, সন্তানকে শুধু কিন্ডার গার্ডেনে পড়ান, শুধু জেনারেল লাইনে পড়ান, তাহলে আপনার সন্তান বড় হয়ে আপনাকে বাদ নাও দিতে পারে, ঠিক কিনা বলেন? কোরআন হাদিস শিক্ষা দিবেন আগে, ঠিক কিনা বলেন? এই জন্য বাবার আমার, সন্তানদের প্রতি আপনাদের সুনজর রাখতে হবে, তাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিতে হবে, নয়তোবা এই সন্তান বড় হয়ে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন?
সন্তানদের প্রতি আপনাদের রাখতে হবে, কোরআন হাদিস শিক্ষা দিতে হবে, নয়তো বা সন্তান বড় হয়ে আপনার এটাই স্বাভাবিক, কিনা বলেন?
কারণ সন্তানদেরকে সুশিক্ষা দিলে, বাবা মা লালন পালন করলে কেমন লাভ শুনেন।
কারণ সন্তানদেরকে শিক্ষা দিলে বাবা মা লালন পালন করলে কেমন লাভ শুনেন?
আল্লাহর একজন মহান ওলি হুজুর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, মারহাবা বলেন, যিনি খাজা গরিবে নওয়াজের খলিফা, মারহাবা বলেন।
আল্লাহর মহান খাজা মারহাবা বলেন, মারহাবা বলেন।
আরে খাজা গরিবে নওয়াজ তিনি যিনার জানাজার মধ্যে 99 লক্ষ মতান্তরে 1 কোটি মুসলমান জানাজায় শরিক হয়েছিলেন।
গরিবের নামাজ তিনি যিনার জানাজার মধ্যে 99 লক্ষ মতান্তরে 1 কোটি মুসলমান জানাজায় শরীক হয়েছিলেন।
জবান খুলে বলেন আল্লাহু আকবার। খাজা গরিবে নওয়াজ হুজুর খাজা গরিবে নওয়াজ তিনি যখন হিন্দুস্তানে এসেছিলেন কেউ মুসলমান ছিল না, কিন্তু তিনার ইন্তেকালের পরে তিনার জানাজার মধ্যে 99 লক্ষ মতান্তরে 1 কোটি লোক জানাজায় হাজির হয়েছে। আল্লাহু আকবার বলেন। আজকে আমরা ওয়াজ করি, হুজুর খাজা গরিবে নওয়াজ ওই দিন ওয়াজ করেছিল, কিন্তু আমাদের ওয়াজের কোনো তাসির নাই। আর খাজা গরিবে নওয়াজ যখন যার দিকে তাকাইছে সে ওই আল্লাহর ইসলামে এসে গেছে। জবান খুলে কোন মারহাবা। বন্ধুরে আমার, বলতেছিলাম হুজুর খাজা গরিবে নওয়াজের প্রধান খলিফা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তিনার বয়স যখন 4, কয় বছর? এই কথা বলবেন, এখানে এরকম 3-4 বছর বাচ্চা আছে না? এখানে আমরা যারা মাদ্রাসায় পাঠাইছি এরকম 3-4 বছর বাচ্চা আছে কিনা? ঠিক হুজুর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির আম্মা জান তিনার এই 4 বছর বয়সে মাদ্রাসায় পাঠাইছে। মাদ্রাসায় পাঠানোর পরে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির হুজুর বলে, ও খাজা কুতুবউদ্দিন কাকিয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার হুজুর যখন এই সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, হুজুর আমি এই সূরা ফাতিহা থেকে পড়ব না। সুবহানাল্লাহ বলেন। তে হুজুর বলে, তুমি কোথা থেকে পড়বা? বয়স মাত্র 4। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, আমি 15 পারার শুরু থেকে পড়ব। সুবহানাল্লাহ বলেন। আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন এই কথা বলল, এবার হুজুর ডাক দিয়া বলে, বাকি 14 পারা তাইলে কে পড়বে? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার বলে, হুজুর হুজুর গো শুনেন, আমার আম্মা জান 14 পারা কুরআনের হাফেজ। মারহাবা বলেন। আমি যখন এই দুনিয়াতে ভূমিষ্ঠ হই, আমার আম্মা জান আমাকে যখন দুধ পান করাইতো, প্রত্যেক দিন আমার আম্মা উজু কইরা 2 রাকাত নফল নামাজ পড়তো। সুবহানাল্লাহ বলেন। 2 রাকাত নফল নামাজ পড়ে আমার আম্মা আমারে দুধ পান করাইতো, আর আমারে কোলে নিয়া আমার আম্মা 14 পারা কোরআন তেলাওয়াত করতো। সুবহানাল্লাহ বলেন। ও হুজুর, কোনদিন আমার আম্মা আমারে কোলে না নিয়া 14 পারা কোরআন শরীফ না শোনাইয়া কোনদিন দুনিয়ার কোনো কাজে হাত দেই নাই। আমি আমার মার কোলে ওই 14 পারা কোরআনে কারীম শুনতে শুনতে আমি কোরআনের 14 পারা হাফেজ হয়ে গেছি। মারহাবা বলে। ওই সন্তানকে সুশিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আপনাদের সন্তানদেরকে মসজিদে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, মক্তবে পাঠাবেন, নয়তো বা আপনার সন্তান বড় হয়ে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আর জবান খুলে বলেন ঠিক না ঠিক? আল্লাহ যেন এই সন্তান, এই বাচ্চাগুলিদেরকে কুরআনুল কারীমের হাফেজ হিসেবে কবুল করে। সকলে বলেন আমিন। একটু জবান খুলে বলেন না আমিন। আসুন একটু দাঁড়ায় নবীরে সালাম জানাইয়ান। সালাম কা সালাওয়াতুল্লাহ। আহাজ মাহার বান্ধব কেহ নেই, দয়াল নবী বিহনে, আপনি তো রহমত আল্লাহর, কি আছে আপনাকে দিবার, দেখা দেন নবী গো।